খুবই দারুণ এবং সোল এবং সাইড দিয়ে কিন্তু সেলাই করা।
ও সুন্দর। হ্যাঁ, বিশাল ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস ছিল 1100 টাকা।
ওয়া হ্যাঁ,
এটা ক্যাটসির মধ্যে এই ক্যাজুয়ালিটি দেখতে পারেন।
ও সুন্দর।
এটাগুলো কিন্তু খুবই হ্যাভি, এগুলো যারা বাইক রাইড করেন।
ভাই আসসালাম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় ভালোই যাচ্ছে।
ইনশাল্লাহ। তো শুরুতে শোরুমের নাম,
আমাদের শোরুমের নাম লাক্সারি ফ্যাশন, Sherebangla road, Hazaribagh leather কলেজের অপোজিট।
ঠিকানা?
বিশাল একটা ধামাকা অফার নিয়ে আসছি।
ওয়াও
শুরুতেই আমরা দেখাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে এই সাইকেল শুটি দেখতে পারেন, খুবই দারুণ।
ওয়াও ওয়াও সুন্দর।
এবং এটার সোলটা কিন্তু হাওয়াই সোল।
হাওয়াই সোল না?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে অনলি 1000 টাকা।
সুন্দর। অনলি 1000 টাকা, দুইটা কালার না?
দুইটা কালার হবে।
এরপর কি দেখাবেন ভাইয়া?
এরপর আরও অনেকগুলো ডিজাইন আছে, আপনারা দেখতে পারেন খুব কাছ থেকে।
সুন্দর ডিজাইন না? ওয়াও, হ্যাঁ, crepe sole না?
মাস্টার কালারের মধ্যে এটা দেখতে পারেন। এটার সোলটা কিন্তু crepe sole, royal সুপার অরিজিনাল সোল, এবং সাইড দিয়ে কিন্তু সেলাই করা আছে।
হ্যাঁ,
যারা আসলে একটু ছুটে যাওয়া বা ছিঁড়ে যাওয়ার ভয় করেন তারা আসলে এটা দেখতে পারেন।
ওয়াও সুন্দর। হুম,
এবং ভিতরেও কিন্তু খুব সফট।
আচ্ছা, প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা। এরপরে যেগুলো আছে ভাইয়া?
এগুলো প্রত্যেকটাই কিন্তু কোয়ালিটি সম্পন্ন, প্রত্যেকটাই খুবই ইউনিক।
হ্যাঁ,
এরপরে চকলেটের মধ্যে এই ডিজাইনটা দেখতে পারেন।
ও সুন্দর সুন্দর, বিশাল ডিসকাউন্ট।
এটাই আমরা বিশাল একটা ডিসকাউন্ট দিচ্ছি। হ্যাঁ, এটার রেগুলার প্রাইস ছিল 1100 টাকা, এটা অনলি আপনাদের জন্য 800 টাকাই করে দিচ্ছি সাইকেল শুটি।
ওয়া হ্যাঁ, 800 টাকায় পাচ্ছেন খুব চমৎকার সাইকেল শু, 800 টাকা। এরপর কি দেখাবেন ভাইয়া?
এরপরে দেখাচ্ছি উপরে আরও অনেকগুলো ডিজাইন আছে।
হুম,
ডিজাইনের কিন্তু সাইকেল শুরু শেষ নাই, আমাদের কাছে অনেকগুলো ডিজাইন সাইকেল শুট।
অনেক ডিজাইন আছে না? ও
চকলেট কালারের মধ্যে এই সাইকেল শুটি দেখতে পারেন। এবং এটার পিছনের সোলটা কিন্তু ক্রেপ সোল।
ক্রেপ সোল না?
হ্যাঁ, এটার প্রাইসও থাকছে কিন্তু 1000 টাকা। এটার রেগুলার প্রাইস ছিল আমাদের 1200 টাকা।
হুম, এরপর কি দেখাবেন?
এরপরে দেখাচ্ছি আরও অনেকগুলো ডিজাইন, একটা একটা করে দেখাতে পারেন ডিজাইনগুলো।
ও সুন্দর।
এবং এগুলোর ক্যাজুয়াল বলে, এবং ক্যাটসির মধ্যে এই ক্যাজুয়ালটি দেখতে পারেন।
এগুলো কি জুতা ভাইয়া বলুন? ক্যাজুয়াল বলে না? ও সুন্দর।
এটার মাস্টার কালার এবং নিচের সোলটা কিন্তু চায়না সোল।
চায়না সোল না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পায়ের নিচে যে সোলটা এটা কি বলে, ডক্টর সোল নাকি?
এটা ডক্টর ইনসোল ব্যবহার করা হয়েছে নিচে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন পড়তেছে এটা?
এটার প্রাইস পড়বে 2000 টাকা।
2000 টাকা।
তো এটা 39 থেকে 44 পর্যন্ত সাইজ হবে।
সাইজ কি কি আছে ভাই এটার? কালার কি কি আছে?
এটার কালার হবে চকলেট কালার, মাস্টার কালার।
ও সুন্দর। আর পিতা সিস্টেম যেগুলো আছে ভাইয়া?
ফিতার মধ্যে এগুলোও দেখতে পারেন চায়না সোলে। সোলগুলো কিন্তু খুবই হ্যাভি। এগুলো যারা বাইক রাইড করেন রাফলি 4-5 বছর ইউজ করতে পারবেন। এবং এগুলোর গ্যারান্টি 2 বছরের থাকবে, 2 বছরের গ্যারান্টি পাচ্ছে এগুলো।
ও সুন্দর। 2 বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো প্রাইস কত ভাই এটার?
এগুলোর প্রাইস 2800 টাকা হয়ে যাবে, 300 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে এই।
300 টাকা ডিসকাউন্ট না ভাইয়া? ও
আচ্ছা, এই ক্যাজুয়ালের মধ্যে
আর পাশে যেগুলো আছে এগুলো সব কিছু মিলে এমন দামে নাকি আরো একটু কমবে না বাড়বে?
এগুলো আসলে এক একটা ডিজাইনের উপর প্রাইসটা আমাদের ডিফারেন্ট করে। তো আপনি যেটাই নেন না কেন, যদি কোয়ালিটি ভালো হয় ওটার প্রাইস তো একটু বেশি থাকছেই।
আচ্ছা আচ্ছা, হুম,
তো আমরা যতটুকু আসলে কমে করা যায় অতটুকু কম করার চেষ্টা করছি আপনাদের জন্য।
আচ্ছা জি, ইনশাল্লাহ। দর্শকের জন্য কিছু বলেন যে আপনারা।
দর্শকের জন্য এতটুকুই যে আপনারা লাক্সারিতে আসবেন, যতটুকু করা যায় আপনাদের জন্য যতটুকু ডিসকাউন্ট দেওয়া যায় আমরা দিব। এবং আমাদের প্রোডাক্ট পুরোটাই কোয়ালিটি সম্পন্ন হবে এবং আপনারা নিশ্চিন্তে নিতে পারেন।
হুম, ও তো আপনার শোরুমের নাম,
আমাদের শোরুমের নাম লাক্সারি ফ্যাশন, ঠিকানা হাজারিবাগ, শেরেবাংলা রোড, লেদার কলেজের অপোজিট পাশে।
ঠিকানা? Thank you ভাই, ভালো থাকবেন।